দিল্লি বিস্ফোরণের 24 ঘন্টা কাটতে না কাটতেই পাকিস্তানে ধামাকা। এবার পাকিস্তানের ইসলামাবাদের শক্তিশালী বিস্ফোরণে হত 15 এবং আহত 30 জন এখনো পর্যন্ত খবর। তবে মৃতের সংখ্যা বাড়তে পারে। তবে কি পাল্টা খেলা শুরু? বিস্তারিত দেখুন। রক্তাক্ত রাজধানী দিল্লি বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে 12, আহত 26, বেশিরভাগই মৃতদেহই ছিন্নভিন্ন। 6 জনের দেহ শনাক্ত, হাসপাতালে পরিজনদের হাহাকার। সোমবার এই ঘটনার পর এবার মঙ্গলবার পাকিস্তানের ইসলামাবাদের একটি জেলা আদালতে একটি শক্তিশালী বিস্ফোরণে 15 জন নিহত এবং 30 জন আহত হয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমে এটি আত্মঘাতী হামলা বলে জানিয়েছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি সংবাদ মাধ্যমে জানান, স্থানীয় সময় দুপুর 12টা 39 মিনিটে আত্মঘাতী বোমা হামলাটি ঘটে। হামলাকারী পায়ে হেঁটে আদালত ভবনে প্রবেশের চেষ্টা করছিল, কিন্তু 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর পুলিশের গাড়ির কাছেই সে বিস্ফোরণ ঘটায়। সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া ভিডিওতে দেখা গেছে, কালো কোট এবং সাদা শার্ট পরা কিছু লোক, সম্ভবত আইনজীবী, রাস্তার উপর বসে আছেন এবং তারা কার্যত হতবাক এই ঘটনায়। তাদের শার্টে রক্তের দাগ দেখা যাচ্ছে। পাকিস্তানি অফিসাররা সাংবাদিকদের জানিয়েছেন, এটি একটি গাড়ি বোমা ছিল। বিস্ফোরণের শব্দে কয়েক কিলোমিটার দূর থেকে শোনা গেছে। আদালতের বাইরে বেশ কয়েকটি গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলাটি এমন এক সময়ে ঘটে যখন সাধারণত শুনানিতে উপস্থিত শত শত মানুষের ভিড় থাকে। এখনো পর্যন্ত এই ঘটনায় কোনো জঙ্গি গোষ্ঠী দায় স্বীকার করেনি, যদিও সাম্প্রতিক সময়ে তালিবানের সঙ্গে লড়াই জারি রয়েছে পাকিস্তানের। মঙ্গলবার পাকিস্তানের নিরাপত্তা বাহিনী জানিয়েছে যে তারা রাতভর সেনা তল্লাশি চালিয়ে জঙ্গিদের একটি প্রচেষ্টা ব্যর্থ করেছে। এর আগে একজন আত্মঘাতী গাড়ি বোমা হামলাকারী এবং আরও 5 জন পাকিস্তানি তালিবান উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশের একটি কলেজ লক্ষ্য করে হামলা চালায়। এই খবর প্রকাশিত হয়েছিল সংবাদ সংস্থা এপিতে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সম্প্রতি টেনশন বেড়েছে অনেকটাই। 9 অক্টোবর আফগানিস্তানের রাজধানীতে ড্রোন হামলার বেশ কয়েকজন নিহত হওয়ার জন্য কাবুল ইসলামাবাদকে দায়ী করেছে এবং প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে। এরপর সীমান্তের বাইরে সংঘর্ষে একাধিক সেনা, সাধারণ মানুষ এবং জঙ্গিরা নিহত হয়। 19 অক্টোবর কাতার যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করে, যা এখনও বহাল রয়েছে। আর এর মাঝে দিল্লি বিস্ফোরণ, আর আজ পাকিস্তানের ইসলামাবাদে শক্তিশালী বিস্ফোরণ। আপনি কি মনে করছেন? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য।